Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো দশম রমজানে ইফতার আমরা সবাই করব আর কি, মানে করে ফেলেছি, এখন হচ্ছে ভিডিওটা আপলোড করছি। তো এই তো বড় একটা পেঁপে আনা হলো, তো পেঁপেটা কেটে হচ্ছে পাতিলে নিব, যেহেতু পেঁপেটা অনেক বড় তো অনেকগুলো পিস হবে, তো একটা পাতিল রেডি করে একটা পাতা। কিন্তু পেঁপেটা হচ্ছে খেতে কিন্তু এত একটা ভালো লাগেনি, যেহেতু মিষ্টি কম ছিল আর হচ্ছে একটু তিতা ভাবও ছিল, মানে পেঁপেটা বড় দেখে নেওয়া হলো, তারপর কিন্তু খেতে কিন্তু তেমন স্বাদ হয়নি। তো এই তো পেঁপেতে অনেকগুলো বিচি ছিল আর কি। আসলে পেঁপে খেলে শরীর একদম মানে শীতল হয়ে যায়। পেঁপেটাকে পেঁপে ফলটা কিন্তু বারো মাসে পাওয়া যায়, আমাদের কাছে অনেক ভালো লাগে যেহেতু। আর মিষ্টি হলে তো কোনো কথাই নেই, কিন্তু এটা মিষ্টি হওয়াতে মানে অনেক অনেক পেঁপে রয়ে গেছে হচ্ছে। বাচ্চারা তো একদম কাছে কাছে আসেনি, ওদেরকে বলছি একটু দেখে যাওয়ার জন্য, তাও ওরা এলো না আর কি। তো পেঁপেটা তো অনেক বড় ছিল, তো সবাইকে আশেপাশে ইফতারের সময় যেহেতু আশেপাশে সবাইকে একটু একটু করে দেওয়া হয় আর কি। তো এই তো পেঁপেটা একে একে করে কাটা হয়, মোটামুটি প্রায় শেষের দিকে হচ্ছে আর কি। তো পেঁপেটা পেয়ে পেঁপেটা পেয়ে সবাই অনেক খুশি হলো। তারপরে এই তো মানে হচ্ছে বেলের শরবত করা হলো আর কি এক সাইডে। তো আজকে হচ্ছে পেঁপে বেলের বেলের শরবত, এই তো তরমুজ কেটে নিলাম আর কি। তো সব কিছু মিলে মোটামুটি অনেক কিছু ছিল। তো এই তো বেলের শরবতটা করা হয়ে গেলো ভালোভাবে। এখন মানে একটু চিনি, হালকা চিনি দিয়ে একটু রেডি করে নিচ্ছি আর কি বেলের শরবতটা। তো এই তো সবাইকে সবার মগে মগে দিয়ে দেওয়া হবে যারা যারা খায় আর কি। তো এই তো মোটামুটি ইফতারের সময় হয়ে গেছে, তো আমাদের সব কিছু আমরা রেডি করছি, প্লেটে নিয়ে হচ্ছে সব কিছু রেডি করবো আর কি, যেহেতু সবাই খাবে একসঙ্গে বসে একই টাইমের ইফতার, তো সবাই একসঙ্গে সারতে সারতে হয় আর কি। যখন মানে রোজা থাকে না তখন এক এক সময় এক এক সময় এক একজন খেয়ে থাকে আর কি, কিন্তু এই ইফতারের সময়টাতেই হচ্ছে সবাই খেয়ে থাকি, একই টাইমে সবাই খেয়ে থাকি আর কি। আসলে রোজার দিনে রোজা না রাখলে ইফতারি না বানালে তো একদম ভালোই লাগে না আর কি। তো এই তো সব কিছু মিলে মানে ইফতারের টেবিলে যখন সবাই থাকে খুবই ভালো লাগে আর কি। সবাই একসঙ্গে মিলে আমরা হচ্ছে ইবাদত করি। তারপরে এই তো সব কিছু রেডি করে আগে ফল খাবো, তারপর হচ্ছে ফল, শরবত, খেজুর এগুলো খেয়ে নিব, তারপর হচ্ছে আমরা ভাত খাবো আর কি। তো এই তো একে একে করে সবার মগে হচ্ছে সবার মগে হচ্ছে শরবতগুলো ঢেলে দিচ্ছি। একদম আজানের সময় প্রায় হয়ে গেছে বা আর দুই তিন মিনিট বাকি। তো এই এই সময় কিন্তু সবারই ব্যস্ততা বেড়ে যায়, মানে অনেক বেশি ব্যস্ততা বেড়ে যায়। একই সময়ে একই সময় সব কিছু রেডি করতে হয় আর কি।
আবার এটা করা কি দরকার?
তারপরে এই তো আমরা হচ্ছে ফল খেয়ে নামাজ পড়ে তারপরে হচ্ছে এখন হচ্ছে
খাইতে না।
দেন কই
হাঁসের মাংস আর রুটি খাওয়া হবে আর কি।
না
না পা চা বানায়।
তো এগুলো হচ্ছে রেডি করে ওদেরকে দিলাম।
খাইবো না।
তো ওদেরকে দিয়ে হচ্ছে ওরা খাচ্ছে।
যে তোর জামাই নাই তো তুই খাবি কিনলে?
আসলে পুরুষ মানুষদেরকে আগে রেডি করে দিতে দিতে অনেকটা সময় হয়ে যায়, ওদেরকে আমরা রেডি করে না দিলে ওরা কারা দিবে।
পোলার লাই কান্দে।
তো এই তো মানে অনেকগুলো রুটি, চাউলের রুটি ছিল।
কান্দস কান্দস আয় আর দেই না।
তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।